আমারও জন্য সৌভাগ্য আজকে উনি আমার সাথে কুলাকুলিও করছেন, অনেক এমপি মন্ত্রী হয়েছেন, কিন্তু এভাবে আমার সাথে কুলাকুলি করছেন না। বস্তিকার মুসলিম ভাইরাই না হলে বছরের পর বছর ওনার চেহারাটাও দেখতে পারছে না। কিন্তু এটা উপরওয়ালারই কৃপা, এটা উপরওয়ালাই মনে আমরার কাছে পাঠাইছেন। আমরা আমিও তো ফেসবুকে পাইছি, আমরা কথা শুনছি, কিন্তু আসলে সরাসরি কোনোদিন মানে তাই দেখছি না। আমারও জন্য সৌভাগ্য আজকে উনি আমার সাথে কুলাকুলিও করছেন, অনেক এমপি মন্ত্রী হয়েছেন, কিন্তু এভাবে আমার সাথে কুলাকুলি করছেন না। এখন ভোটের সময় না, ভোটের কথা প্রচার নিষেধ আছে। আমি মনে করি আপনারা যারা আছেন, বর্তমানে যারা আছেন, উনি অনেক দূর থেকে আসছেন, উনারও তো কথা আমরা শুনবো, ঠিক না? আর আমরা আমরা চা বাগানে মহিলাদের সাথেও কথা বলতে হইব, আমার বাগানবাসীর সাথেও কথা বলতে হইব। একটা পরিবেশ করার আমিও চিন্তা ভাবনা নিব, উনার কাছ থেকে একটা সময় নিতে হইব, একটা পরিবেশ করে আমরা চিন্তা ভাবনা করবো কিভাবে কথা বলা যায়, কেমন? এখন কথা হইলো যে উনার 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 কথার অনুপাতে উনার কথা আমরা শুনতাম না, তো আজ সব শুনি, উনার চেহারাটা আমরা দেখতে আমরা খুবই কষ্ট হইতো, ঠিক আছে? এটার জন্য উপরওয়ালার ইচ্ছা, ওনার ওনার উপরওয়ালারে অনেক অনেক ধন্যবাদ দেয় যে ওনারা আপনার কাছে এখনো নিজের দিক থেকে আইছেন। ঠিক আছে? আমার অনুরোধ সবার কাছে, ওনার কথা শুনুন। আর আমরা শ্রমিক পক্ষ থেকে আমরা আরো আছে কথা বলার, ওনারা বলবেন না। আর আপনি
আমি আসবো না, আমি আইতাম পারি, যেন আইতাম বারবার যেন আইতাম পারি আর কি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, মন মানসিকতা আছে,
ঠিক আছে।
মোমবাতি মোমবাতি।